সুস্থ দেহ সুস্থ মন জাতি গঠনে প্রয়োজন, এই প্রতিপাদ্যে প্রতি বছরের ন্যায় এবারও পিনাকল স্পোর্টসের উদ্যোগে বারো শতাধিক নারী পুরুষের অংশগ্রহণে সাড়ে সাত কিলোমিটার ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাজধানীর উত্তরায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত ম্যারাথন প্রতিযোগিতায় দুটি আলাদা ইভেন্টে সাত শতাধিক পুরুষ ও পাঁচ শতাধিক নারী অংশগ্রহণ করেন। পুরুষদের ইভেন্টে চরম উত্তেজনাপূর্ণ লড়াই শেষে উনিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডে ফিনিশিং লাইন অতিক্রম করে প্রথম স্থান অধিকার করেন বোরহান উদ্দিন। এই বিভাগের দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেন মোহাম্মদ হোসাইন ও আব্দুল হক। অন্যদিকে নারীদের ইভেন্টে আটাইশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে দৌড় শেষ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন সুমাইয়া। এই ইভেন্টে দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেন জেসমিন ও মারিয়া। প্রতিযোগিতা শেষে প্রত্যেক ফিনিশারকে মেডেল প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ও হেযবুত তওহীদের ইমাম হুসাইন মোহাম্মদ সেলিম। এ সময় তিনি মাদক ও অপরাধ মুক্ত সমাজ গড়তে যুব সমাজকে খেলাধুলায় সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান।
তো যাই হোক, ঢাকা শহরের এই ব্যস্ততার মাঝেও আমাদের এই পিনাকল স্পোর্টস এসোসিয়েশন তারা চেষ্টা করছেন প্রতি বছর এখানে ম্যারাথনের আয়োজন করার জন্য। এখানে হাজার হাজার নারী পুরুষ তারা স্বতঃস্ফূর্তভাবে শৃঙ্খলার সাথে আপনারা যে খেলাধুলায় অংশগ্রহণ করছেন, এতে করে এক নম্বরে যে শরীর গঠন হবে, সুঠাম হবে, সুস্থ মন হবে, দম বৃদ্ধি পাবে। এটা কিন্তু সুনাগরিক গঠনের জন্য অর্থাৎ জাতির সমৃদ্ধির জন্য অত্যাবশ্যকীয়।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন দৈনিক দেশেরপত্রের সম্পাদক রুফায়দাহ পন্নী, অ্যাসোসিয়েশনের ঢাকা বিভাগীয় সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজ এবং সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন রাব্বানী। পুরো আয়োজনটি সুচারুভাবে পরিচালনার দায়িত্বে ছিলেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রিয়াল তালুকদার।